আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব আরাকান বা রোসাঙ্গ রাজসভার বাংলা সাহিত্য। চন্দ্রাবতীকে বা কি? চন্দ্রাবতী একটি কাব্য, এটা বিশেষ পরীক্ষাতে আসছে। কবি আলাওল যে রাজসভার কবি ছিলেন রোসাঙ্গ। পদ্মাবতী কাব্যের রচয়িতাকে আলাওল। সতী ময়না ও লোর চন্দানি আখ্যানের রচয়িতাকে দৌলত উজির। আরাকান রাজসভার কবি ছিলেন আলাওল। আলাওলে আরাকান সমৃদ্ধ সাহিত্য হয়েছিল সপ্তদশ শতকে। আরাকান রাজসভার প্রথম বাঙালি কবিকে দৌলত কাজী। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতাকে দৌলত কাজী। সবাইকে ধন্যবাদ।